এত কুয়াশা, এত কুয়াশা, কোনো কিছুই ভালো করে দেখা যাচ্ছে না কুয়াশার চোটে। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে সকাল সকাল সবাই উঠে পড়েছি আমরা। সকালে উঠে আমি আগে সবাই উঠে পড়েছি বলে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন ঘর ঝাড় দিচ্ছিলাম। আজকে ভাবলাম সকালটাই তোমাদের সঙ্গে শেয়ার সকালটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এখন দিচ্ছি ঝাঁট, আর প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার চাদর পরে ঝাঁট দিচ্ছি। আর আদিসোনাকে চালিয়ে দিয়েছি টিভি, ও সকালবেলা উঠেই টিভি দেখতে শুরু করে দিয়েছে। ওই প্রচণ্ড জ্বালাতন করছে, আবার না চালিয়ে দিলেও না এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে ঘুরে বেড়াবে, সেই জন্য ওকে টিভিটা চালিয়ে বসিয়ে দিয়েছি, যাতে ও ঠাই ঠান্ডার মধ্যে একটু ঠিকভাবে থাকে। চলো এই ঘরটা ঝাঁট দেওয়া তো হয়ে গেল, এবারে এই ঘরটাই ঝাঁট দেবো, মানে মায়ের ঘরটায়। কাল থেকে তো স্কুল শুরু, কী যে করবে ও স্কুলে গিয়ে আমি শুধু সেইটাই ভাবছি। আবার এই কাল থেকে আমার একটা নতুন ডিউটি শুরু হলো, সকালবেলা তাড়াতাড়ি উঠে কাজকর্ম সেরে সুরে ওকে নিয়ে স্কুলে যাওয়া। মায়ের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মায়ের ঘরটা ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে যাব এঁটো বাসন ধুতে। ভিডিওগুলো কেমন লাগছে একটু জানিও। পিকনিকের ভিডিওটাতে তো একটু মোটামুটি ভালোই ভিউজ এসছে, আর তোমরা পছন্দও করেছো। কেউ কমেন্ট করেনি, কমেন্টটা করলে একটু বেশি ভালো লাগতো। চলো এবার এখন এবারে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিই। এই বিম বারটা না শেষ হয়ে এসছে ঠিকঠাক করে, তাও অনেকটা আছে, যা আছে এখনও অনেক দিনই চলে যাবে। শুধু ওই বিম জেলটা দিয়ে আমি শুধু ইয়ে মুছি, গ্যাস মুছি, আর এই টুকটাক থাল বাসনগুলো যেগুলো হয় সেগুলোই বেশি নিয়ে ধুয়ে নিই। তো গ্যাসটা সুন্দর করে আগে ই করে নিই, স্ক্র্যাচ বাইসগুলো দিয়ে বেশ ভালো করে বাসন মাজার মতো একটু ঘষে ঘষে মুছে নিই। তারপরে একটা কাপড় দিয়ে মুছে দিই ভালো করে, তাহলেই সুন্দরভাবে চকচক করে গ্যাসটা। আর এই গ্যাসের জায়গাটা কবে বলেছিল ও প্লেট বসাবে, কিন্তু সেগুলো আর কবে যে করবে তার নেই ঠিক। আমি ওকে বলছি প্লেট না বসাও, এমনি প্লাস্টার করে শান করে দাও, তাহলেও তো ভালো লাগে বলো জিনিসটা দেখতে। ওই জানে কি করবে।
তারপরে এই যে দেখো দেখো কেমন কুয়াশাটা। এখন তো সাড়ে সাতটা সাড়ে সাতটা কি পৌনে আটটা বাজছে, এখনই এই অবস্থা, কখন যে যাবে। বাইরের রাস্তারটাই ভালোভাবে দেখা যাচ্ছে না আমাদের। তারপরে এঁটো বাসনগুলো নিয়ে চলে আসলাম, এখানে রেখে দিচ্ছি, এখনও আছে, নিয়ে আসবো তারপরে। হ্যাঁ, আর ও ওইদিকে মা কাজ করছিল, মানে আজকাল আমি এই গরুর কাছে যাইনি, সেগুলো মাই করে নিচ্ছিল। আর কালকেকার কিছু ভাত ছিল, অল্প একটু ছিল ভাত, সে সেগুলো দুটো গরুর পাতনাতে দিয়ে দিলাম। চলো এবার বাসনগুলো ধুয়ে নেব। আর মোটরটা চালিয়ে নিচ্ছি, কারণ এই ঠান্ডা জলে আমি হাত দিতে পারবো না। আর একটু কলটা না একটু টিপে না দিলে মোটরটা জলটা সঙ্গে সঙ্গে আসে না, ওই জন্য কলটা একটু টিপে নিলাম। আর কল টেপাই তো হয় না এখন আর। মোটরটা চালিয়ে এই যে এই যে হাত দিচ্ছি জলে, এত ভালো লাগছে না এই জলটায় হাত দিতে, এই গরম গরম জলটায় বেশ ধোঁয়া উঠছে পুরো। ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে, একটু কমেন্টে জানিয়ে, আর শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে একটু কমেন্টে জানিও তোমরা কীরকম ভিডিও চাও দেখতে, সেইভাবেই ভিডিওগুলো বানাবো। একটু আমাকে বলো কীভাবে কীভাবে বানালে আরও ভালো লাগবে ভিডিওগুলো, সেইটাই। চলো বাসনগুলো ধুয়ে নিই। আজকের মতো এখানেই শেষ করি, হ্যাঁ, এর থেকে বেশি আর আগাচ্ছি না। আবার দেখা হবে আগামীকাল। কালকে যে স্কুলে গিয়ে কি করবি আমি শুধু সেইটাই ভাবছি, জানো আদিসোনা। তো বাসনগুলো ধুয়ে তারপরে ওদের খাবার দাবার করব, খাওয়ানো আছে। আমরা এখনও চাটা কিছু খাইনি, চাটাগুলো চা করব তারপরে। চলো আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওয়।